পাঙ্গাস মাছ বাচ্চা ছোট বড় সবাই কম বেশি খুবই পছন্দ করে। বিশেষ করে বাচ্চারা বেশি পছন্দ করে, কেননা এতে কাঁটা কম। তাই তো আরও যদি মাছটা একটু অন্যরকমভাবে রান্না করা হয় তাহলে কিন্তু খেতে দারুণ টেস্টি হয়। রান্নাটা কিন্তু খুবই ইজি আর সিম্পল, খুবই কম মশলা দিয়ে তৈরি করেছি। আর রান্নাটা পারফেক্টভাবে তৈরি করার জন্য সাথে কিন্তু থাকছে tips and trick. By the way, আপনারা দেখছেন যেমনখুশিতেমনরান্না, সঙ্গে আছি আমি সুরায়া। আমার পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি সালাম আর অনেক অনেক ভালোবাসা। তো আজকের রেসিপি হচ্ছে পাঙ্গাস মাছের তেল ঝাল। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি প্রায় 3 কেজি সাইজের একটা পাঙ্গাস মাছ নিয়েছি, এভাবে পিস পিস করে কেটে। তো আমি এখানে 5 পিস নিয়েছি, সব প্রকারের মাছই ভজাই নিয়েছি। তো মাছটাকে ম্যারিনেট করে নিচ্ছি প্রথমে। এখানে লবণ, হলুদ আর হচ্ছে একটু সরিষা বা সয়াবিন তেল দিয়ে মাছটাকে ভালোভাবে ম্যারিনেট করে নেব। তো এখন সব কিছু পরিমাণ মতো দিয়ে এভাবে মাখিয়ে নিচ্ছি। আচ্ছা, এখানে বলি তেলটা দেওয়ার কারণ কি। এমনিতেই সবাই জানি যে মাছে অনেকটা তেল, ভাজতে গেলে খুব বেশি তেলের প্রয়োজন হয় না, তবুও তেল দেওয়ার কারণ হচ্ছে এই মাছ থেকে ভাজার সময় অনেক বেশি তেল ছিটকায়। তো আমি যখন ম্যারিনেট করব তখন যদি তেলটা দিয়ে ম্যারিনেট করি তবে প্রয়োজনের তুলনায় একটু কম তেলটা ছিটকাবে, এই কারণে এখানে তেল ব্যবহার করেছি। তো কড়াইয়ে আমি আগেই তেল গরম বসিয়ে দিয়েছিলাম। গরম হওয়ার সাথে সাথে এখন ম্যারিনেট করে রাখা মাছটাকে তেলের ভিতরে দিয়ে দিচ্ছি। তো মাছটাকে কিন্তু ভালোভাবে ভেজে নিতে হবে। মাছের যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা থাকবে না এইভাবে টিপস ফলো করে রান্না করলে। তো মাছের এই রেসিপিটা কিন্তু খেতে দুর্দান্ত হয়েছিল। তো আমি একে একে সবগুলো মাছ দিয়ে দিয়েছি। এখন 3 মিনিটের মতো অপেক্ষা করছি মাছটাকে পরবর্তী পাশ দেখার জন্য। তো 3 মিনিট পর আমি এখন মাছটা উল্টে দেখছি। তো দেখুন মাছটা কিন্তু পরবর্তী পাশ ফ্রাই হওয়ার জন্য দিয়ে দিচ্ছি। তো মাছে আমি কিন্তু অল্পই তেল দিয়েছিলাম ভাজার জন্য। তো দেখুন বন্ধুরা, তেল বের হয়েছে কি পরিমাণে। তো এখন আমার সবগুলো মাছ উল্টে দেওয়া হয়ে গেছে। এখন এটা পরবর্তী পাশ হওয়ার জন্য অপেক্ষা করব। তো দেখুন 3 মিনিট পর আবারও ফিরে আসছি। তো আমার দুই পাশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। মোটামুটি 6 থেকে 7 মিনিটের মধ্যে মাছগুলো আমি ভালোভাবে ফ্রাই করে নিয়েছি। এখন এগুলোকে নামিয়ে নেওয়ার পালা। তো নামিয়ে নিচ্ছি।
নামিয়ে নিয়ে ওই তেলের ভিতর কিন্তু আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এই পেঁয়াজটাকে আমি একটু ফ্রাই করে নেব। তো আমার রিকোয়েস্ট রইল, অবশ্যই আপনারা বাসায় একবার এইভাবেই রান্নাটা করবেন, খেতে দুর্দান্ত হয়। ছোটরা তো এমনিতেই অনেক পছন্দ করে এই মাছটা, আরও বেশি পছন্দ করবে এইভাবে রান্না করে দিলে। তো এইভাবে হয়ে গেলে পেঁয়াজগুলো আমি এর ভেতর বাকি মশলাগুলো অ্যাড করে দেব। তো বাকি মশলার ভিতর রয়েছে শুকনো ঝাল বাটা, আর সাথে দিয়েছি রসুন আদা বাটা। তো দিয়ে এখন ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তো মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য আমি মশলা যে বাটিতে ছিল সে বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। এই পানিতে মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে যাবে। এখানে একটা কথা, মশলাটা কিন্তু খুবই দারুণভাবে কষিয়ে নিতে হবে যাতে কাঁচা গন্ধ কোনোভাবেই না থাকে। এরপর এর ভেতর দিয়ে দিচ্ছি আমি স্বাদের জন্য পরিমাণ মতো লবণ, স্বাদটাকে আরও বাড়িয়ে দেওয়ার জন্য ধনিয়া গুঁড়া, সব শেষে দিয়ে দিলাম কালারের জন্য হলুদ। তো দিয়ে এখন মশলাটা ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। এই কষানো যত ভালো হবে মাছটা থেকে গন্ধটা ততই কম বের হবে, তাই পারফেক্টভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। তো মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিবে আর মশলাটা ভাজা ভাজা মতো হালকা হয়ে যাবে। সে পর্যায়ে আসলে মশলাটা পারফেক্টভাবে কষানো হবে। তো দেখুন বন্ধুরা, আমার মশলাটা কিন্তু পারফেক্টভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এর ভেতর ঝোলের পানিটা দিয়ে দেব। তো এখানে আমি একটা কথা বলতে ভুলে গেছি, আমি তেলের ভিতর কিন্তু ফোড়নে দিয়েছিলাম একটা এলাচ আর দুটো গরম মশলা। তো পানিটা দিয়ে আমি এখন নেড়েচেড়ে মশলার সাথে মাখিয়ে নিচ্ছি। এইখানে কিন্তু বেশি পানি দেওয়া যাবে না, একটু মাছটা সিদ্ধ হবে আর যতটুকু ঝোল রাখবে সেই পরিমাণ হিসাব করেই ঝোলটা দিতে হবে। তো এইভাবে ঝোলটা যখন উতলে যাবে তখন একটু নেড়ে চেড়ে নিয়ে এর ভেতর ভেজে রাখা পাঙ্গাস মাছগুলো দিয়ে দিতে হবে। তো এইখানে কিন্তু এখনও কিছু মশলা অ্যাড করব, তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলেই বুঝে যাবেন যে কি মশলা আমি অ্যাড করছি সবশেষে। এখন এটাকে মশলার সাথে ঝোল আর মাছটা নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ফুটতে দিয়েছিলাম। 5 থেকে 7 মিনিট পর আবারও ফিরে এসে দেখছি কেমন হলো। এই তো ঝোলটা অনেকটা কমে গেছে।
তো আরও 3 থেকে 4 মিনিট আমি ফুটিয়ে নিয়ে এখন আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, অনেকটাই ঝোল কমে গেছে। তো সবশেষে আমি এখানে কিন্তু কোনো বাটা জিরা বা জিরা গুঁড়া বা গরম মশলা বাটা ব্যবহার করিনি। এখন আমি এই যে গরম মশলা আর জিরা গুঁড়া ব্যবহার করছি, কিন্তু এটাকে ভেজে নিয়েছি আমি শুকনো খোলায়। আপনারাও রান্নার শেষে এই মশলাটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু মাছের গন্ধ থাকবে না, আর হচ্ছে খাওয়ার সময় একটা দারুণ স্মেল বের হবে, সেটাতে তরকারির স্বাদটা আরও সুন্দর লাগবে। তো দিয়ে আমি এখন নেড়ে চেড়ে মশলার সাথে মাখিয়ে নিচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু সব শেষে একটু ঝাল ব্যবহার করতে পারেন, কাঁচা ঝাল। তো আমি এখানে কাঁচা ঝাল ব্যবহার করছি না। তো এখন এটাকে আমি ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য সেট হতে রেখে দেব। আর চুলোটা অনেক আগেই বন্ধ করে দিয়েছিলাম। এখন দেখুন ঢাকাটা উঠিয়ে নিচ্ছি, কি দারুণ কালারটা এসেছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথেই থাকুন। তো এখন নামিয়ে নিয়ে পরিবেশন করে দেখাবো আপনাদের। তো দেখুন বন্ধুরা, কি দারুণ দেখতে। গরম গরম ভাতের সাথে কিন্তু এই রেসিপিটা খুব সুন্দর লাগবে। বাই the way, আপনারা দেখছিলেন যেমনখুশিতেমনরান্না, সঙ্গে ছিলাম আমি সুরাইয়া। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় শেষ করছি আজকের ভিডিও। তো সবাইকে জানাচ্ছি আল্লাহ হাফেজ।